Hello everyone, welcome to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালোই আছি। চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আজকে মঙ্গলবার আর এখন বাজে সকাল 8:30 মতন। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বসে পড়েছি কিন্তু ব্রেকফাস্ট করতে। আজকে ব্রেকফাস্টে রয়েছে হচ্ছে রুটি, আলু ভাজা আর ডিমের একটা পোচ। কেননা প্রত্যেক দিন সকালেই ডিম সিদ্ধটা খাই, তো আজ না হঠাৎ খুব ইচ্ছে হলো একটু ডিমের পোচ খেতে। তাই জন্য মাকে বললাম যে একটু ডিমের একটু পোচ বানিয়ে দাও তো। তো এই ডিমের পোচ দিয়ে বা অমলেট দিয়ে রুটি খেতেও আমার ভীষণ ভালো লাগে। আর তার সঙ্গে আমার ভীষণ প্রিয় আলু ভাজা তো রয়েইছে। আর সকালে রুটির সাথে আলু ভাজাটা না একটু অন্যরকম ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি, একটু পেঁয়াজ দিয়ে ভাজা ভাজা যে আলু ভাজাটা হয় সেটা। তো চল ব্রেকফাস্টটা সেরে ফেলি। তো এখন বাজে 10:30। তো সকালে ব্রেকফাস্ট করে এখন স্নানও কমপ্লিট হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে আমার ননদের বাড়ি। আজ হচ্ছে মঙ্গলবার, তো আজ বিপদতারিণী পুজো রয়েছে ওর বাড়িতে, তো আমাকে যেতে বলেছে। তো সেই জন্যই সকাল সকাল উঠে রেডি হয়ে এখন যাচ্ছি হচ্ছে ওর বাড়িতে। 11টা থেকে শুনেছি পুরোহিত মশাই আসবে, পুজো হবে, তো সেই জন্য আমি একটু আগে আগেই যাচ্ছি। আর তোমরা তো জানোই আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সমস্তটাই কাছাকাছি, আর ননদের বাড়িও একদম সামনে। এই যে আমাদের বাড়ির গলিটা দেখছো, এই গলিটা পেরিয়ে রাস্তার ওপাশেই হচ্ছে ওদের বাড়ি, তো একদমই সামনে। আমি এখন তাই আস্তে আস্তে একা একাই চলে যাচ্ছি। আর আজকে সাংঘাতিক পরিমাণ রোদ রয়েছে, তবুও সামনে বলে আমি আর ছাতা টাতা কিছু নিইনি, একটা রুমাল নিয়ে যাচ্ছি, কেননা এত পরিমাণে গরম লাগছে আর ঘাম হচ্ছে যে কি বলবো। এই যে দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু চলেও এসেছি। ওরা উপরে থাকে আর তারও উপরে হচ্ছে মন্দিরটা, তো সেই মন্দিরেই কিন্তু হচ্ছে আজকে পুজো। তো চলো সেখানে যাওয়া যাক। তো ভেবেছিলাম স্নান করে একটা শাড়ি পরে আজকে যাব পুজোতে। তো এত গরম লাগছিল আর এত পরিমাণ ঘামছিলাম যে আর ইচ্ছেই হলো না শাড়ি পরতে, তাই জন্য একটা কটনের একটা সালোয়ার পরে চলে এসেছি। এই যে চলেও এসেছি উপরে যেখানে পুজো হচ্ছে। আর দেখো ওর কিন্তু সাজানো গোছানো একদম কমপ্লিট, শুধুমাত্র এখন পুরোহিত আসার শুধু অপেক্ষা। আর এত সুন্দর সাজিয়েছে দেখেই যেন মনটা ভরে গেল। আর যার ছবিতে পুজো হচ্ছে, মানে বিপদতারিণী পুজো যেই ছবিতে হয় সেটা হচ্ছে মায়ের ছবি, তো সেই ছবিটাকেও খুব সুন্দর করে সাজিয়েছে। পাশে আবার দেখো একটা গোপালও রয়েছে, তারও কিন্তু পুজো হবে। এত সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে বাগিয়ে সাজিয়ে আয়োজন করেছে, ভীষণ ভালো লাগছে দেখতে। আর এই যে এই কিন্তু করেছে সমস্ত কিছুর আয়োজন আমার ননদ। দাঁড়াও তোমাদের একবার ভালো করে ও ঠাকুরের মন্দিরটা দেখিয়ে দিই ঘুরিয়ে। আমার তো ভীষণ ভালো লেগেছে মন্দিরটা, তাই জন্য ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। এই যে এখানে তো মায়ের পুজোর জন্য সমস্ত ব্যবস্থা হয়েই গেছে, আর ওপাশেও কিন্তু রয়েছে সিংহাসন, সেখানেও কিন্তু অনেকগুলো ঠাকুরের মূর্তি রয়েছে। আর এপাশে রয়েছে ঠাকুরের ফ্রিজ, ঠাকুরের গ্যাস, সমস্ত কিছু এখানে নিরামিষ, মানে যা যা রান্না বান্না হবে ঠাকুরের ভোগ, সেই সমস্ত কিছুর কিন্তু ব্যবস্থা রয়েছে। কি সুন্দর না দেখো ঠাকুর মন্দিরটা। আমরা যেমন খোলা মেলা ঘরে আরাম করে থাকি, তো ঠাকুর ঘরটাও এরকম খোলা মেলা, হাওয়া বাতাস ঢুকলে বেশ ভালোই লাগে। আমার তো ভীষণ ভালো লাগছে ওর এই ঠাকুর মন্দিরটা।
তো 11টা বাজলেই নাকি পুরোহিত মশাই আসবে, পুজোয় বসবে। তো এখানে যারা যারা সমস্ত কিছু আয়োজন করেছে সবাই বসে রয়েছে শুধুমাত্র পুরোহিত মশাইয়ের অপেক্ষায়। তো আমিও বসে আছি একটা সাইড করে, ওই দিকটাতে ফ্যানও রয়েছে, তাই জন্য খুব একটা অসুবিধা হচ্ছে না, নাহলে গরমে হয়তো টেকা যেত না এখানে। তো এরই মধ্যে কিন্তু পুরোহিত মশাই চলেও এসেছে আর পুজোও শুরু হয়ে গেছে। আর যারা যারা বসে আছে দেখতে পাচ্ছ তারা কিন্তু সকলেই বিপত্তারিণীর ব্রত পালন করছে। তো আমি এইসব পুজোর মধ্যে থাকতে পারবো না, কেননা 5 মাসের পর থেকে শুনেছি কোনো রকম কোনো ঠাকুর পুজো করা যায় না। তো তাই জন্য আমি একটা সাইডে বসে পুজো দেখছি। আর বিপত্তারিণী ব্রত পালনে কিন্তু বেশ অনেকখানি নিয়মকানুন থাকে, তো সমস্ত কিছু নিয়ম নিষ্ঠা মেনে পুজো করলে সত্যি বেশ ভালো লাগে। তো ওর আয়োজন দেখে তো মনেই হচ্ছে যে সমস্ত কিছু খুব ভালোভাবেই আজকে হবে। তো এই যে ঠাকুরমশাই পুজো করছে, বসে বসে পুজো দেখছি, আর বাচ্চা কাচ্চাগুলো পিছনে সমস্ত ঘোরাফেরা করছে। যারা আজকে ব্রত পালন করছে তারা তো আজকে সারাদিন চাল জাতীয় কোনো জিনিস বা ভাত সেসব তো খেতে পারবেই না। তো একদম নির্জলা যে উপোসটা হয় সেটা কিন্তু পুজো অবধি থাকতেই হয়। তারপর শুনেছি রাতের দিকে নাকি 13টা লুচি খেতে হয়, সে অনেক নিয়ম আছে। তো এই দেখো এদিকে কিন্তু পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন যেটা হবে সেটা হচ্ছে বিপত্তারিণী যে ব্রত আছে, তো সেই ব্রতটা এখন ঠাকুরমশাই সকলকে পড়ে শোনাবেন। আজ কিন্তু আমাদের পাড়াতে বেশ অনেকগুলো কালী মন্দিরেই এই বিপত্তারিণী পুজো পালন করা হচ্ছে। তো সেই মন্দিরে মন্দিরেও দেখছিলাম আসার সময় বেশ ভিড় রয়েছে। আর আমার ননদও বেশ কয়েক বছর ধরেই নিজের ঘরের মন্দিরেই এই বিপত্তারিণী পুজো পালন করে আসছে বেশ নিয়ম ও নিষ্ঠার সঙ্গে। তো চলো এই যে এদিকে কিন্তু ঠাকুরমশাই ব্রত কথা শোনানো শুরু করে দিয়েছে, চলো শুনি।
মানববন্দিনী সর্বনন্দময়ী হয়ে সাবধান, যথাবিধি দেবী পূজা কর সমাধান। পূর্বদিনে হবিষান্ন করি যথারীতি, পরদিন শুদ্ধভাবে ব্রত হবে প্রীতি। সকল পল্লব দিয়া ঘটের উপর স্থাপন, তারপর বিধি নৈবেদ্য ফল বিধি প্রকার তণ্ডুল নির্মিত রাম্য পৃষ্ঠকাতিয়ার অখণ্ডাদি গুণাকান আর তাতে ধরি প্রতিদ্রব্য সাজাইবে ক্রয় দেশ করি।
হয়ে গেছে পুজো কমপ্লিট, ঠাকুরমশাইও চলে গেছেন। এখন কিন্তু চলছে প্রসাদ বিতরণ। তো প্রসাদ নিয়ে আমি কিন্তু এখন চলে যাব হচ্ছে বাড়িতে, বাড়িতে বসে প্রসাদ খাবো। এখানেই বলছিল প্রসাদ খাওয়ার কথা, কিন্তু আমি বললাম না না বাড়ি চলে যাই। আর গরমও লাগছিল খুব, জামাটা মনে হচ্ছিলো কতক্ষণে চেঞ্জ করব, তো সেই জন্য ঘরে চলে এসেছি। আর ঘরে এসেই কিন্তু একটা প্লেটে সাজিয়ে নিয়ে বসে পড়েছি প্রসাদ খেতে। তো প্রসাদ খেতে না খেতেই আমার শ্বশুরমশাই এসে হাজির। বলে না যেদিনটা ভালো যায় সেদিনটা যেন সমস্ত কিছু দিক থেকেই ভালো যায়। তো আজ সকাল থেকেই বেশ ভালোই যাচ্ছিল। এই তারই মধ্যে আমার শ্বশুরমশাই হঠাৎ করে এসে এই যে দেখো জগন্নাথ প্রভুর মহাপ্রসাদ নিয়ে হাজির। তো আমি তো দেখে বেশ খুশি হয়ে গেছি। তো আমাদের এখানে একটা জায়গা আছে আলমগঞ্জ বারোয়ারি বলে, এই যে দেখো লেখাই রয়েছে উপরে। তো সেখানে আগের দিন কুপন কেটে পরের দিন ভোগ নেওয়া হয়।
আর সোজা রথের শুরু থেকে উল্টো রথ অবধি কিন্তু প্রত্যেক দিন এখানে ভোগ বিতরণ করা হয়। তো আগের দিন 190 টাকা দিয়ে টিকিট কেটে, মানে কুপন কেটে আমার শ্বশুরমশাই নিয়ে এসছে হচ্ছে আমার জন্য এই প্রসাদ। আর এই প্রসাদটা খেতে আমার ভীষণ ভালো লাগে, কেননা গত বছরও আমার শ্বশুরমশাই আমাকে খাইয়েছিলেন। তো এবছরও আমি মনে মনে ভাবছিলাম যে খাবো, তো দেখি উনি নিয়ে এসছে, তো বেশ ভালোই হলো। আজকে দুপুরবেলা ভোগ প্রসাদটাই খাবো। এই যে দেখো কত কিছু দিয়েছে একটা প্যাকেটের মধ্যে, তো বেশ সুন্দর কিন্তু এয়ারটাইট প্যাক করে দিয়েছে, একটা খাবারের সাথে আরেকটা খাবার মেশার কোনো চান্স নেই। আর খাবারগুলো কিন্তু ছিল একদম গরম গরম। আর ঠাকুরের ভোগ প্রসাদ খাওয়ার সৌভাগ্য তো সকলের সবসময় হয়ে ওঠে না, তো বেশ ভালো লাগছে। আর এই যে দেখো আমি কিন্তু এদিকে প্যাকেটটা খুলে নিচ্ছি, চলো দেখি ভিতরে ঠিক কী কী আছে। বাইরে থেকে খুব একটা বোঝা যাচ্ছে না, তাও একটা আন্দাজ করতে পারছি কী কী আছে, কিন্তু ভালো করে খুলে নিই চলো, তারপর খুলে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে কী কী আছে। অনেক রকম মিষ্টি তো রয়েইছে, তার সঙ্গে বিভিন্ন রকম তরকারি, ভাজাভুজি, পায়েস, আরও অনেক কিছু রয়েছে। একটা প্লেটের মধ্যে আমি ভালো করে সাজিয়ে গুছিয়ে দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো আলমগঞ্জে যে জায়গা থেকে এই প্রসাদ আনা হয়েছে, তো সেখানে কিন্তু জগন্নাথ দেবের মন্দির রয়েছে, সেখানে পুজো হয়, রথ টানা হয়। তো সেখানে এই গত কয়েক বছর ধরেই আমার মনে হয় এরকম প্রসাদ বিতরণ করা হচ্ছে। কুপন কেটে তারপর তুমি তোমার মতন প্রসাদ নিয়ে যেতে পারো। তো বেশ ভালো কিন্তু সিস্টেমটা। অনেকেই দেখছি নিচ্ছে, আমার আশেপাশে অনেকেই শুনছিলাম নিচ্ছে, তো আমারও ইচ্ছে করছিল খেতে, তো বেশ ভালোই হলো। এই যে দেখো খুলে ফেলেছি প্যাকেটটা, অনেক কিছু কিন্তু রয়েছে দেখো। দাঁড়াও এগুলোকে একটা ভালো করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এর সঙ্গে রয়েছে কিন্তু এই যে এই একটা কন্টেনার, এর মধ্যে রয়েছে একটা গজা, আর তার সঙ্গে একটা বড় মতন মালপোয়া, আর তার নিচে রয়েছে পোলাও। তো পুরো প্যাকেটটা মিলিয়ে দাম হচ্ছে 190 টাকা। গত বছর যখন খেয়েছিলাম তখন থেকেই এখানকার প্রসাদের স্বাদ আমার মুখে এখনও লেগে আছে। তো মনে মনে এবছরও একটা ইচ্ছে ছিল খাওয়ার, আর সেই সুযোগও কিন্তু হয়ে গেল। জগন্নাথ দেবের মহাভোগ প্রসাদ খাওয়ার সুযোগ সচরাচর কিন্তু হয়ে ওঠে না। তো চলো এগুলোকে একটা প্লেটের মধ্যে বেড়ে তোমাদেরকে দেখাই। তো প্রথমেই নিয়ে নিচ্ছি হচ্ছে পোলাও, আর তার সঙ্গে একটুখানি মালপোয়া নিয়েছি। এত বড় মালপোয়াটা এখন খেতে পারবো না। আর এখানে নিয়ে নিলাম হচ্ছে ছানার ডালনা, আর এটা হচ্ছে ফুলকপির রোস্ট। এক এক দিন কিন্তু এক এক রকম খাবার দেয়, আমি যেটা শুনলাম, মানে প্রত্যেক দিন যে একই রকম খাবার দেয় তা কিন্তু নয়, মাঝে মধ্যে ঘুরিয়ে ফিরিয়ে ওরা ভোগ প্রসাদ বিতরণ করে। তো পনিরের পর ছিল হচ্ছে ফুলকপির রোস্ট, তারপর একটা ভেজ কাটলেট ছিল, তারপর বিভিন্ন রকমের ভাজা ছিল, যেমন পটল ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, শাক ভাজা, আর তার সঙ্গে কিন্তু ছিল রাজকচুরি। রাজকচুরিগুলো কিন্তু ছিল বেশ বড় বড়। তো একটা প্লেটের মধ্যে, মানে একটা প্যাকেটের মধ্যে দুখানা ছিল রাজকচুরি। আর মিষ্টিতে ছিল বিভিন্ন রকমের রসগোল্লা, কালো জাম, পায়েস, মালপোয়া, গজা, আরও অনেক কিছু। তো আমি বেশ সুন্দর সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছি খেতে। এত ভালো লাগে আমার এই খাবারটা খেতে, তোমাদের কি বলবো। মিষ্টিগুলো পাশে সাজিয়ে নিয়ে বসেছি, দেখতে ভালো লাগছিল বলে, কিন্তু মিষ্টিগুলো এখন খাবো না, তুলে রেখে দেবো, পরে বিকেলের দিক করে মিষ্টি খাবো, কেননা এত কিছু খাওয়ার পর মিষ্টিটা আর খেতে পারবো না। আর প্রতিটা খাবারের স্বাদ কিন্তু ছিল অপূর্ব।
পোলাও থেকে শুরু করে ছানার ডালনা, ফুলকপির রোস্ট, সমস্ত কিছু ভীষণ ভালো খেয়েছি। তো এখন বাজে সন্ধ্যে 7:30 মতন। তো বাড়ির বাইরে গলিটার সামনেটাতে এসে একটু দাঁড়িয়েছি, যেহেতু মেলা চলছে আমাদের বাড়ির একদম সামনেই, তোমরা জানোই। তো দেখেছো বাইরে কত ভিড় রয়েছে আর লোকজন তো যাতায়াত করছে। তো আমি তো এই ভিড়ে যাব না, একটা দিন মাঝে ফাঁকা দেখে যাব মেলায়। তো চলো আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, টাটা।